এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখব। এই প্রশ্ন থেকে এখানে তিনটা টপিক আছে, আমরা একটা প্রশ্নের মাধ্যমে স্টেপ বাই স্টেপ খুবই ভালো করে এই প্রশ্নটা সলভ করে ফেলবো। এবং এইখান থেকে একটা প্রশ্ন আপনাদের বোর্ড প্রশ্নতে আসবে আসবে আসবে, মোটামুটি প্রত্যেকবারই আসে, ঠিক আছে? এই জন্য খুবই ভালো করে এই একটা অঙ্ক যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে এই ধরনের সবগুলো প্রবলেমই আপনি পারবেন, আর এখান থেকে অবশ্যই আপনি কমন পাবেন, ঠিক আছে? তো এটা আমরা করে ফেলি। দেখেন এখানে একটা ম্যাট্রিক্স নেওয়া আছে, ম্যাট্রিক্সটা কত, এই একটা ম্যাট্রিক্স নেওয়া আছে। এখানে অনেক কিছু বের করতে বলছে আসলে। এখানে বলছে প্রথমে বের করতে বলছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ঠিক আছে? ট্রান্সপোজ ম্যাট্রিক্স খুবই ইজি, এটা আমরা পূর্বেও দেখে আসছি যে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি তার রো এবং রোগুলোকে বা কলামগুলোকে যদি রোতে কনভার্ট করে অথবা রোগুলোকে যদি কলামে কনভার্ট করা হয় তাহলে সেটা কি হয়ে যায়, ট্রান্সপোজ হয়ে যায়। তাহলে এই এটা ম্যাট্রিক্স, আমি যদি এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ নির্ণয় করি, এভাবে ডিনোট করা হয়, এর মাথার উপরে কত, টি। এখন জাস্ট এটা ট্রান্সপোজ করার জন্য আমি কি করব, এই ম্যাট্রিক্সটার রোগুলোকে কলামে বিভক্ত করবো অথবা কলামগুলোকে, যেমন 1 2 1, এই যে এই কলামটা এটাকে আমি রো বানাই দিতে পারি, এটা হলো 1 2 1। আবার পরের কলাম কোনটা, এই কলাম, এটা হলো 1 2 4, এটাকে আমি রো বানাই দেবো 1 2 4। আবার পরের কলামটা কোনটা, 1 3 9, এই 1 3 9টাকে আমি রো বানাই দেবো 1 3 9। এখন আমরা যে ম্যাট্রিক্সটা পেয়ে গেলাম এটা হলো আমাদের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সটা পেয়ে গেলাম এটা হলো ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ঠিক আছে? হ্যাঁ, তাহলে যে কোনো ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করতে হয় জাস্ট রোগুলোকে কলামে কনভার্ট করে দেবেন অথবা কলামগুলোকে রোতে কনভার্ট করে দেবেন। ট্রান্সপোজ ম্যাট্রিক্স আমরা পেয়ে গেছি। এবার আমরা বের করব অনুবন্ধী ম্যাট্রিক্স। অনুবন্ধী ম্যাট্রিক্স করার আগে আমাদের কাজে লাগবে, এই জন্য এই ম্যাট্রিক্সটার একটু নির্ণায়কের মানটা নির্ণয় করে ফেলি। এটা সবাই উঠায় নেন। নির্ণায়কের মানটা নির্ণয় করে ফেলি যে এ ম্যাট্রিক্সের মান কত হবে। আমরা জানি যে প্রথমে এই 1 যখন ধরবো তখন এই রো এবং এই কলামটা কি বাদ, তখন এটার সাথে এটা গুণ, এই যে 9 দুকোনো কত 18। যদি আমরা 1 নিই, সাথে 1 নিতে পারি, প্রথমে আমরা কত নিচ্ছি 1, 9 দুকোনো 18, 3 4 কত 12, মাইনাস 12। এবার যখন আমরা পরের 1টা নেব, এটা যখন নেব এটার সাইন কি মাইনাস, মাইনাস 1, তাহলে এই রোটা আর এই কলামটা আমার কি যাবে, বাদ যাবে। তখন আবার 9 দুকোনো কত 18, 9 দুকোনো 18 মাইনাস 3 একে কত 3। এবার আমরা পরেরটা নিয়ে কাজ করব, প্লাস এই যে পরে মানে কত, এই 1টা নিয়ে কাজ করব। তাহলে আমাদের এখানে এই 1 আর এই 1-এর রো এবং এই কলামটা কি হবে, বাদ যাবে। তাহলে এদিকে কত হবে 4 দুকোনো 8 মাইনাস 2 একে 2, তাহলে কত হবে 4 দুকোনো 8 মাইনাস 2। এটা একটু ক্যালকুলেশন করে ফেলি আমরা। এটা ক্যালকুলেশন করে হয় 18 থেকে 12 বাদ দিলে কত হয় 6, এটা কত মাইনাস 18 থেকে 15 বাদ দিলে কত হয় 18 থেকে 3 বাদ দিলে কত হয় 15, তারপরে এখানে কত হয় প্লাস 8 থেকে 2 বাদ দিলে কত হয় 6। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে 6 আর 6 12, 12 থেকে 15 বাদ দিলে কত হয় -3। তো আমাদের এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা কত হলো -3। এটা আমি এই জায়গাতে একটু লিখে ফেলি, ঠিক আছে, লিখে রাখি যে এই ম্যাট্রিক্সের মান হলো -3। এগুলো থাকে আমার দরকার নাই। এবার আমরা করি কি, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স করার জন্য। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে এই ম্যাট্রিক্সের সহগুণক বের করতে হবে। একটা ম্যাট্রিক্সের কিভাবে সহগুণক বের করে, নির্ণায়কের সহ, এখানেও আমরা দেখে ফেলছি যে কিভাবে সহগুণক বের করে। তো আমরা ম্যাট্রিক্সের সহগুণকটা বের করি। সহগুণক মানে হলো প্রত্যেকটা ভুক্তির আপনার যে সাব যে ম্যাট্রিক্স তৈরি হয় তার মানগুলো কি করতে হয়, নির্ণয় করতে হয়। প্রথমে এই ভুক্তিটা আমি নেই, এই ভুক্তিটার আমার অর্ডার কত, এই ভুক্তিটার অর্ডার হলো 1 1। তাহলে এই ভুক্তিটা যখন নেব তখন এই রো আর এই কলাম কি বাদ, এবং এটার সাইন কি প্লাস, এজন্য আমরা এটার সাইন কি দিতেছি না, অথবা আমরা যদি দেই তাও দিতে পারি। এখন আমার ম্যাট্রিক্স কোনটা থাকে বাকি থাকে যে 2 3 আর 4 9, এই যে 2 3 4 9, এটা যদি আমি ক্যালকুলেশন করি 9 দুকোনো কত, 9 দুকোনো 18 মাইনাস 3 4 কত 12, তাহলে এখানে আমার কত হয় 6 হয়। তো আমরা প্রত্যেকবার এভাবে ভেঙে ভেঙে দেখলেও দেখতে পারি, আবার এবার সরাসরিও করতে পারি। আচ্ছা ভেঙে ভেঙে দেখি, এটা আমার 1 1 গেল, তারপরে আমাদের এইটা যদি ধরি, আমার এটা আমার কত 1 2, এই যে এটা নিয়ে যদি আমি কাজ করি তাহলে তার সহগুণক কত হবে a 1 2। তাহলে এটা দেখেন, এটা আমার কি থাকে প্লাস, এটা আমরা বলছিলাম যে অবস্থানগত কিছু সাইন থাকে, এটা 1 1 যোগ করলে জোড় হয়, এই জন্য কি হয় এটা প্লাস, এটা 2 1 যোগ করলে 3 হয়, এই জন্য কি মাইনাস, এটার জন্য আমার কি করতে হবে মাইনাস দিতে হবে। এখন এই রো আর এই কলামটা বাদ, তাহলে কত থাকে 2 3 1 9। তাহলে আমরা এটা দ্বারা একটা ম্যাট্রিক্স তৈরি করি 2 3 1 9, এটার আবার আমরা মান নির্ণয় করে ফেলবো। তাহলে 9 দুগুণ কত হয় 18 মাইনাস 3 1 কত 3, এখানে সামনে কি আছে মাইনাস আছে, তাহলে যদি আমি 18 থেকে 3 বাদ দিই মাইনাস কত হয় 15। তাহলে আমরা A2 বের করলাম। আবার যদি এইটা বের করি, এইটা যদি বের করি, এর মানটা -3, এটা একটু নিচের দিকে লিখে রাখি, এর মান কত -3। এবার যদি এটা বের করি তাহলে এই রো আর কলাম কি যাবে বাদ যাবে, প্লাস মাইনাস প্লাস, এটাও আবার আমাদের প্লাস সাইন, তাহলে আমি কোথায় লিখব এখানে লিখি a 1 3, ওটা ছিল 1 2, এটা হলো 1 3। তাহলে এইদিকে আবার ম্যাট্রিক্সটা কেমন হবে 2 2, তারপরে হলো 1 4, তাহলে এখানে কত হয় 4 দুগুণ 8 মাইনাস 2 1 2 ইকুয়াল টু কত হয় 6। তাহলে দেখেন আমরা প্রথম রোর একটা দুইটা তিনটা ভ্যালু কি পেয়ে গেছি।
এবার আমাদের করতে হবে কি, আবার পরেরটা, প্রত্যেকটার বের করতে হবে। এবার আমার পরেরটা মানে হলো এই যে এইটার, এটা কত 2 আর এদিকে কত 1, তাহলে আমি বের করব A21। A21-এর জন্য এই রো আর এই কলাম কি বাদ, তাহলে এখানে কত থাকে আমার 1 1, আর এখানে কত থাকে 4 9। আমি যদি এটার ক্যালকুলেশন করি, আর এটা কিন্তু প্লাস, ও এটা মাইনাস, প্লাস মাইনাস প্লাস, তাহলে এখানে সামনে একটা কি দেবো, মাইনাস দেবো। তাহলে আমার এখানে 9 একে কত হয় 9, আর এদিকে কত 4 একে 4, তাহলে মাইনাস 9 মাইনাস 4 ইকুয়াল টু কত হয় মাইনাস 5। আবার A21 বের করার পরে আবার আমার এইটা, এই যে এইটা নিয়ে কাজ করতে হবে, এটা কত 2 2, তাহলে আমি এখন বের করব A22। তাহলে A22 করার সময় এই রো আর এই কলাম কি বাদ, এখন থাকে কত 1 1 আর 1 9। তাহলে আমরা এখন নিই আবার 1 1 1 9, এটা যদি ক্যালকুলেশন করি, ও এটা প্লাস না মাইনাস, এটা কিন্তু প্লাস, এই যে প্লাস মাইনাস প্লাস, আর এদিকে কত প্লাস, আমরা অন্যভাবে হিসাব করতে পারি, এটা কত প্লাস মাইনাস প্লাস, আবার এদিকে কিন্তু প্লাস মাইনাস প্লাস, এদিকে মাইনাস প্লাস মাইনাস। এটা কিভাবে হয় সেটাও তো আমি আপনাদেরকে দেখাইছি যে এটার অর্ডার কত, এটার অর্ডার হলো 2 আর কত 2, 2 2 কত 4, এই যে এখানেও দেখতে পারি 2 আর 2 কত 4। এখানকার যে অর্ডারটা, সেই অর্ডারটা যদি জোড় হয় যোগ করার পরে, তাহলে সেটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, আর যদি বিজোড় হয় তাহলে কি হবে মাইনাস। যেমন 1 1 কত 2, এর জন্য প্লাস, এদিকে 1 2 কত 3, এর জন্য কত মাইনাস, এখানে 3 আর 1 কত 4, এর জন্য কি নিছি প্লাস, এখানে 2 আর 1 কত 3, এর জন্য কি নিছি মাইনাস, এখানে 2 আর 2 কত জোড়, এর জন্য কত প্লাস, এজন্য আমাদের এটা কত হবে 9 মাইনাস 1 1 1 ইকুয়াল টু কত হবে 8। এরপরে আমাদের যেটা বের করতে হবে সেটা হলো এইটা, এটার অর্ডার কত, এটার অর্ডার 2 আর কত 3। তাহলে আমরা যখন A23 বের করব, এখানে করে ফেলি A23 A23, তাহলে কি হবে মাইনাস হবে, কেন 3 আর 2 কত 5, এটার রো আর এটার কলাম কি বাদ, তাহলে আমার থাকে 1 1 আর 1 4, 1 1 আর 1 4, 1 1 1 4। এটার যদি ক্যালকুলেশন করি মাইনাস 4 1 4, তারপরে 2 1 1 1 ইকুয়াল টু কত হয় মাইনাস 3। তাহলে আমাদের কিন্তু 6টার বের হয়ে গেছে, আরও 3টা আছে। এবার আমাদের এটা নিয়ে কাজ করতে হবে, তাহলে এটা কত আমার এ, এটা কত 3, আর এদিকে কত 1 3 1, 3 আর 1 কত 4, তার মানে প্লাস, এটার রো আর এটার কলাম বাদ, 1 1 2 3 1 1 2 3। এটার যদি ক্যালকুলেশন করি 3 1 3 মাইনাস 2 1 2, এটা কত থাকে 1। আশা করি বুঝছেন, 3 1 3 2 1 2 বাদ দিলে কত হয় 1। এখন আবার যদি পরেরটা কাজ করি তাহলে কোনটা, এটা আমার কত 3 আর কত 2, 3 আর 2, তার মানে এ 3 আর কত 2, 3 আর 2 কত 5, এজন্য কি হবে মাইনাস। আর এটা রো আর কলামটা যদি বাদ দিই তাহলে 1 1 2 3, এটা আমরা কাজ করব 1 1 2 3। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে মাইনাস 3 1 3 মাইনাস 2 1 2, তাহলে ক্যালকুলেশন করলে কত হয় মাইনাস 1। এবার আমাদের আর একটা বাকি আছে শুধু, সেটা হলো কত এই 9, 9 মানে কত 3 আর কত 3।
তাহলে আমরা এখানে বের করি A 3 3, তাহলে এটার রো আর এটার কলামটা বাদ যাবে, 1 1 2 2, এটা 3 আর 3 কত 6, তার মানে প্লাস 1 1 2 2। এভাবে কাজ করবো, 2 1 কত 2 মাইনাস 2 1 2 ইকুয়াল টু কত 0। তো এই হলো মূলত আমাদের সহগুণকগুলো বের হলো। এখন আমরা একটা এই সহগুণকগুলো দ্বারা স্ব স্ব অবস্থানে একটা কি করবো, ম্যাট্রিক্স তৈরি করব। আমি দিলাম যে এই ম্যাট্রিক্সের নামটা কি বি, তাহলে আমার এই যে এর কটা পাইলাম, এই যে এর পাইছি তিনটা, তিনটা পাইছি, এ ওয়ান ওয়ানেরটা পাইছি কত 6, এরপরে আমি পাইছি কত -15, এরপরে আমি পাইছি কত 6। আবার বির ক্ষেত্রে আমরা কি পাইছি একটু দেখি, পরেরটার ক্ষেত্রে টুর ক্ষেত্রে পাইছি, টুর ক্ষেত্রে পাইছি -5, আর টুর ক্ষেত্রে পাইছি -3, আর টুর ক্ষেত্রে পাইছি কত, এখানে হলো 2 1, এটা হলো 2 2, ওই যে এখানে একটা 2 2 আছে, এটা হলো কত 8। আর পরেরটার ক্ষেত্রে, পরেরটার 3 1-এর জন্য কত পাইছি, 3 1-এর জন্য পাইছি 1, 3 2-র জন্য পাইছি কত -1, আর 3 3-র জন্য পাইছি কত 0। আমরা এখন কি করবো, একটা ম্যাট্রিক্স তৈরি করব। তাহলে এর যে তিনটা পাইলাম, 1 1-এর কত 6, তারপরে 1 2-র কত -15, আর 1 3-র জন্য কত আবার 6, তার মানে 6 মাইনাস, এই লেখাটা ভালো দেখা যাবে না, আমি অন্য একটা লেখা নিই, 6 মাইনাস কত -15, -15, 6 -15, আরেকটা কত 6, আরেকটা 6। এবার 2 2-র ক্ষেত্রে -5, 2 1, 2 2 হলো কত 8, আর 2 3 হলো কত -3, তার মানে কত -5, 8 আর -3, -5, 8 আর হলো -3। আমি আবার চেক করে দেখি, 2 1 হলো -5, 2 2 হলো 8, আর 2 3 হলো কত -3। এবার আবার পরেরটা 3 1-এর জন্য কত 1, তারপরে 3 2-র জন্য কত -1, আর এটার জন্য কত 0। এই যে আমরা কি পেয়ে গেলাম একটা ম্যাট্রিক্স। এখন এই সহগুণক দ্বারা আমরা যে ম্যাট্রিক্স পাইলাম, এই সহগুণক দ্বারা যে ম্যাট্রিক্স পাইছি এটারে যদি শুধু ট্রান্সপোজ করে দিই তাহলে আমাদের এটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হবে। মানে আমরা বলতে পারি যে অ্যাডজয়েন্ট এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট হলো এই যে বি ম্যাট্রিক্সের কি হবে ট্রান্সপোজ। এখন আমরা এই বি ম্যাট্রিক্সের কি করব ট্রান্সপোজ, 6 -5 1, এটা কলামের দিকে আছে, রোর দিকে লিখে দেবো 6 -5 1। এরপরে আছে কত -15 8 -1, তাহলে 15, তারপরে হলো 8 আর হলো -1। এরপরে হলো 6 -3 0, তাহলে আমরা লিখব 6 -3 আর কত 0। এই যে আমরা যে ম্যাট্রিক্সটা পেয়ে গেলাম এটা হলো আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, ঠিক আছে? এভাবে কোনো একটা ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়। এখন যদি আমরা বিপরীত ম্যাট্রিক্স তৈরি করি, বিপরীত ম্যাট্রিক্স খুবই সোজা। আর আমরা জানি বিপরীত ইনভার্স ম্যাট্রিক্স মানে এ ইনভার্স ম্যাট্রিক্স হয় adjoint A matrix divided by ওই ম্যাট্রিক্সের মান। তার মানে আমাদের যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আছে সেই ম্যাট্রিক্সকে যদি আমরা এই যে মান বের করে রাখছিলাম কত -3, সেটা দিয়ে যদি ভাগ দেই তাহলে এটা আমাদের ইনভার্স ম্যাট্রিক্স পেয়ে যাব। তার মানে আমি খুব সহজেই এখানে ইনভার্স ম্যাট্রিক্স লিখতে পারি। জাস্ট এই ভুক্তিগুলোকে কি করব, -3 দ্বারা ভাগ দেব। এখানে যদি -3 দ্বারা ভাগ দিই -2 হয়, এখানে -3 দ্বারা ভাগ দিলে -5 বাই, আর -3 দ্বারা ভাগ দিলে 5/3 হয়, 5/3 হয়। এখানে -3 ভাগ দিলে 1/-3 হয়, সরি আমরা লিখতে পারি 1/3, -3 দ্বারা ভাগ দিলে এটাই হয়। এখানে যদি -3 দ্বারা ভাগ দিই তাহলে কত হয় আমার 5 হয়, মাইনাসে মাইনাসে কাটা, 3 5 কত 15। এখানে ভাগ দিলে -8 বাই কত হয় 3, এখানে ভাগ দিলে 1 বাই কত হয় 3। এখানে আবার -3 দ্বারা ভাগ দিলে কত হয় -2, এখানে -3 দ্বারা ভাগ দিলে হয় 1, আর 0কে -3 দ্বারা ভাগ দিলে হয় 0। এই যে আমরা যে ম্যাট্রিক্সটা পেলাম এইটাই হলো আমাদের ইনভার্স ম্যাট্রিক্স, ঠিক আছে? আপনাদের স্টেপগুলো ভালো করে মনে রাখতে হবে। মোটামুটি একটা দুইটা তিনটা জিনিস আমরা এখানে শিখে ফেলছি। এই তিনটা জিনিস যদি আপনারা ক্লিয়ার থাকেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন পাবেনই কমন, এবং সেটা একটা কমন না, একাধিকও পারতে পারেন। যেমন ধরেন আপনাকে ইনভার্স ম্যাট্রিক্স বলতে পারে, আবার সাথে ট্রান্সপোজও বলতে পারে, আবার আপনাকে এই যে ইয়ে বলতে পারে, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বলতে পারে, অনেক কিছু বলতে পারে। তো এটা অনেক ভালো করে প্র্যাকটিস করতে হবে, এবং এটা যেহেতু একটু অন্যরকম এবং বড়, এটা বুঝছেন কিনা খুব ভালো করে ক্লাস করে আমাকে কমেন্টসে জানাবেন। কোনো রকম প্রবলেম হলে প্রয়োজন আমি আরও ভিডিও দেবো, ঠিক আছে? আশা করি পারবেন ইনশাআল্লাহ।